নগরজীবনের ক্লান্তি কাটাতে ঢাকাবাসীর বিনোদনের তালিকায় যুক্ত হয়েছে একেবারেই নতুন রোমাঞ্চ ওয়াটার জর্বিং। দেশের ইতিহাসে প্রথমবারের মতো এই অভিনব খেলাটির আয়োজন হয়েছে রাজধানীর দিয়াবাড়ীতে। বিশাল স্বচ্ছ বলের ভেতর ঢুকে পানির উপর হাঁটা কিংবা দৌড়ানোর অভিজ্ঞতা এখন আকর্ষণ করছে ছোট বড় সবার মন। চলুন দেখা যাক এই নতুন বিনোদনের রোমাঞ্চকর জগৎ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পানির উপর স্বচ্ছ বলের ভেতর দৌড়ানো আর হাঁটা চলার এক রোমাঞ্চকর অভিজ্ঞতা, কেতাবি নাম ওয়াটার জর্বিং। ইউরোপের জনপ্রিয় এই কসরতের দেখা মিলছে বাংলাদেশেও। 2 মিটার ব্যাসের স্বচ্ছ বলের ভেতর এক বা একাধিক অংশগ্রহণকারীকে প্রবেশ করতে হয়। এরপর বাইরে থেকে সিল করে দেওয়া হয় সেই বল। বাতাস ভরা বলটি পানিতে নামিয়ে দিতেই শুরু হয় পানির ওপর হাঁটা, দৌড়ানো আর গড়িয়ে পড়ার মজার অভিজ্ঞতা।
বাহিরের দেশে সব দেখেছিলাম যে সুন্দরভাবে এভাবে মানে Water ড্রাইভিংটুকু হয়, বাট আমরা কখনো এটার এক্সপিরিয়েন্সটা নিই নাই। ফার্স্ট টাইম আমার এটা এক্সপিরিয়েন্সটা নেওয়া।
ফেসবুক এটা দেখে খুবই আগ্রহ হয়েছে, এই জন্য বাচ্চাকে নিয়ে আসছে আজকে, সে উঠবে, আমরা খুব এক্সাইটেড।
জনপ্রিয় এই খেলা রাজধানীর দিয়াবাড়িতে এরই মধ্যে বিনোদন প্রেমীদের কাছে পেয়েছে কদর। নগর জীবনের ব্যস্ততা থেকে বেরিয়ে একটুখানি ভিন্ন রকম আনন্দ খুঁজে নিতে দিয়াবাড়ি লেক হয়ে উঠেছে রোমাঞ্চ প্রেমীদের নতুন গন্তব্য।
ভয়ের কিছু দেখি না, যেহেতু এখানে Water আপনার অত ডেপথ না, আর পাশাপাশি এখানে সিকিউরিটি আছে অনেক, যারা আছেন তারা বেশ অ্যাক্টিভ। এটা আমাদের জন্য নতুন একটা বিষয়, তো আশা করি ভালো। এখানে আপনার ভয়ের কোনো ইস্যু নাই।
আমরা এইমাত্র Water জর্বিং থেকে নামলাম, তো আমাদের এক্সপিরিয়েন্সও ভালো।
উদ্যোক্তারা বলছেন, খেলাটি দেশে নতুন হয়, এরই মধ্যে ভালো সাড়া মিলেছে।
মানুষজন আসতেছে প্রতিদিন ঘুরতে ফিরতে, অনেকে কাইকিং করতে আসে, অনেকেই নৌকা রাইড করতে আসে। তো সবার কাছে এটা অনেক নতুন কিছু, কিন্তু যখন তারা একবার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করে ওনারা অনেক এক্সাইটেড থাকে, প্লাস ওনারা আবার নতুন করে আসে।
পানির উপর ভেসে বেড়ানোর ভিন্ন এই অভিজ্ঞতা নিতে প্রতিদিনই ছুটে আসছেন মানুষ। যান্ত্রিক শহরে নগরবাসীর জীবনে বিনোদন এক নতুন মাত্রা যোগ করেছে এ আয়োজন। তবে শ্বাসকষ্ট আছে এমন মানুষদের এটি এড়িয়ে যাওয়ার পরামর্শ উদ্যোক্তাদের। দুর্ঘটনা এড়াতে সর্বোচ্চ সতর্কতা ও বলগুলো নিয়মিত রক্ষণাবেক্ষণের দাবি বিনোদন পিপাসুদের। হাসিবুল করিম বিজয়, Jamuna news, Dhaka.